ব্রেকিং নিউজ, সবাইকে চমকে দিয়ে অপারেশন থিয়েটারে ঢুকালেন এবার ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন Bubly কে। সিঙ্গাপুরের নামকরা হাসপাতালে মাউন্ট এলিজাবেথে চলছে তার ঘণ্টাব্যাপী অস্ত্রোপচার। কি হয়েছে Bubly র, কেন এত গোপনীয়ভাবে তাকে নিয়ে যাওয়া হলো বিদেশে? সব প্রশ্নের উত্তর মিলবে আজকের এক্সক্লুসিভ রিপোর্টে। আমি আপনাদের জন্য শুরু করছি আজকে সেই ভাইরাল নিউজটি, যেটি শুনলে আপনারাও হতবাক হয়ে যাবেন কেন এত গোপনীয়তা রক্ষা করছেন এই বিষয়টি নিয়ে। গতকাল
হচ্ছে স্টমাকে পেইন করতেছে
রাতে Bubly র শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। প্রথমে হালকা জ্বর, শ্বাসকষ্ট, তারপর হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়েন তিনি। আবারও দ্রুত নিয়ে যাওয়া হয় ঢাকার এক প্রাইভেট হসপিটালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ডাক্তার জানান অবস্থা মোটেও ভালো নয়। তাদের পরামর্শে রাতারাতি নেওয়া হয় সিদ্ধান্ত, বিদেশ নিতে হবে এক্ষুনি। ভোর রাতে চারপাশে অন্ধকার, ঠিক তখনই চুপি চুপি সিঙ্গাপুরের ফ্লাইটে ওঠেন Bubly. সঙ্গে ছিলেন তার মা, একজন চিকিৎসক এবং
তারপর হসপিটালে খুবই ইমার্জেন্সিতে এবং তার পরের দিন সকাল 10টার সময়।
ব্যক্তিগত ম্যানেজার। সূত্র বলেছে, ফ্লাইটের ভেতরে তাকে অক্সিজেন দেওয়া হয় পুরো সময় জুড়ে। আর সেখান থেকে নতুন এক জল্পনা জন্ম। শোনা যাচ্ছে Shakib Khan ও নাকি গেছেন সিঙ্গাপুরে Bubly র সঙ্গেই। সিঙ্গাপুরে পৌঁছে সরাসরি মাউন্ট এলিজাবেথ হসপিটালে ভর্তি করা হয় শবনম ইয়াসমিন Bubly কে। প্রথমে ভাবা হয়েছিল সাধারণ ইনফেকশন, কিন্তু বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে জটিলতা, যা ডাক্তারদের হতবাক করে দেয়। কোনো বিলম্ব না করে তাকে সরাসরি অপারেশন থিয়েটারে নেওয়া হয়। অস্ত্রোপচার শুরু হয় দুপুর 1টা নাগাদ এবং চলে টানা কয়েক ঘন্টার সার্জারি। আসলে এগুলো হওয়ার কারণ ছিল তার বিভিন্ন রকম সার্জারি হয়েছিল এর আগে, বিভিন্ন বোটক্স, আরো বিভিন্ন রকম শরীরে বিভিন্ন বিদেশ থেকে বিভিন্ন টাইপের কেমিক্যাল শরীরে যাওয়ার কারণে এক মরণ ব্যাকটেরিয়া তৈরি হয়েছে তার শরীরের বিভিন্ন অংশে, যেখান থেকে আস্তে আস্তে পচন শুরু হয়েছে। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আরেকটা ভিডিও, একজন পুরুষ কালো পোশাক আর মুখে মাস্ক পরে হাসপাতালে ঢুকেছেন। ভক্তরা বলেছেন তিনি আর কেউ নয়, ঢালিউড কিং। তবে বিষয়টি এখনো নিশ্চিত নয়। তবে অনেকে বলেছেন যেভাবেই হোক সাকিব Bubly র পাশে আছে। এমন খবরে একদিকে ভক্তরা আবেগে কাঁদছেন, অন্যদিকে শুরু হয়েছে নতুন জল্পনা, তাহলে কি পুরনো সম্পর্ক আবারও জোড়া লাগছে? হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে কথা বলেন Bubly র মা। চোখে পানি ভরা কাঁপা কণ্ঠে তিনি বলেন, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও এখন খুব কষ্ট আছে। এই একটি লাইনে যেন স্তব্ধ হয়ে যায় সবাই। ভক্তরা কাঁদছেন, সহকর্মীরা দোয়া করছেন, আর সোশ্যাল মিডিয়ায় বন্যা বয়ে যাচ্ছে প্রে ফর Bubly. সন্ধ্যার দিকে ডাক্তারদের পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিং আসে। তারা বলেন অস্ত্রোপচার জটিল ছিল, তবে সবকিছু নিয়ন্ত্রণে। তবে পরবর্তী 24 ঘন্টা
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না। শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। কোনো অনুরোধের।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখনো কিছু বলা যাচ্ছে না। Bubly লড়ছে তার মৃত্যুর সঙ্গে এবং সে নিজের সঙ্গে যুদ্ধ করছে। তবে আপনাদের দোয়ায় যেন সবকিছু পরিবর্তন হতে পারে। আপনারা সবাই দোয়া রাখবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে আসে। এই বড় যুদ্ধের সাথে সে যেন জয়ী হয়ে আছে। bangladesh থেকে শুরু করে মালয়েশিয়া, লন্ডন, দুবাই পর্যন্ত বুবলির জন্য চলছে দোয়ার ঝড়। ভক্তরা পোস্ট দিচ্ছেন, তুমি ফিরে এসো, আমরা অপেক্ষায় আছি। অনেকে Bubly পুরোনো সিনেমার ক্লিপ শেয়ার করে লিখছেন, তুমি শুধু নায়িকা নও, তুমি অনুপ্রেরণা। ফ্যানদের যেন এগুলোতে পুরো সোশ্যাল মিডিয়া হাহাকার বয়ে যাচ্ছে। অবশেষে রাত ৯টার দিকে হাসপাতালের সূত্র জানায় অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। বুবলির অবস্থা এখন স্থিতিশীল, তবে এখনো তাকে রাখা হয়েছে ইন্টেন্সিভ কেয়ারে। ডাক্তাররা বলেছেন আগামী ৭২ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ঢালিউডের পরিবার, সহকর্মী আর কোটি ভক্তদের একটাই দোয়া, Bubly আবার সুস্থ হয়ে ফিরুক আগের মতো হাসি মুখে। শেষে শুধু একটাই বলবো, Bubly শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন যোদ্ধা, একজন মা, একজন সন্তান এবং স্ত্রী। সে যেন দুনিয়ার বুকে আবার ফিরে আসে উজ্জ্বল নক্ষত্র হয়ে। অপারেশন থিয়েটারে Bubly যেন এবার মৃত্যুর সঙ্গেই পাঞ্জা লড়তে লড়তে যেন সুস্থ হয়ে এবার ফিরে আসে সবার মাঝে। অবশ্যই কমেন্টে যেন দোয়া করতে ভুলবেন না।